দীর্ঘ ষাটটি বছর শেষ হয়ে গিয়েছে এই পুলিশ ডিপার্টমেন্টে। এই ষাটটি বছর কত স্মৃতি জড়িয়ে রয়েছে নিজের জীবনের সাথে, কত মানুষের সাথে মিশেছিলাম, তা সবই স্মৃতির পাতায় লেখা আছে। অনেক মানুষের সাথে চলেছিলাম, কিন্তু কিছু স্মৃতি মোবাইলে রয়ে গিয়েছে, তা আপনাদের সাথে শেয়ার করলাম। বাংলাদেশ পুলিশ সদস্যদের সবচেয়ে বেশি কষ্ট হয় কখন জানেন? যখন বদলি হয় তখন। ফোর্সের চাকরি যারা করেন তাদের ক্ষেত্রে বদলিটা মেনে নিতেই হবে। একটি জায়গায় যখন অনেক দিন থাকি তখন সেখানে একটা পরিবারের মতো সৃষ্টি হয়ে যায়, আর সেই পরিবারকে যখন ছেড়ে চলে আসি তখন বিশ্বাস করেন খুব কষ্ট হয়। দীর্ঘ সাতটি বছর সম্পূর্ণ করেছি, সাত বছর শেষ করে আট বছরে পদার্পণ করলাম। সো ভগবানের কৃপায়, আপনাদের আশীর্বাদে এই সাতটি বছর সুন্দরভাবে আমি শেষ করেছি, আট বছর পদার্পণ করলাম এবং ভবিষ্যৎ জীবন যাতে আরও সুন্দর হয়, সুন্দরভাবে এই চাকরিটা করতে পারি। সো সবাই আশীর্বাদ করবেন, ভগবানের কৃপা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।